রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আছি বগুড়া জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত ডিজিটাল উদ্ভাবনী মেলা দুই হাজার বাইশ। এর আমরা একটা স্টলে আছি। এই স্টলের মূল আকর্ষণ একটা জিনিস, সেটা হচ্ছে একটা রোবট। আসলে আজ পর্যন্ত দেখা যত রোবট, এর মধ্যে সবচেয়ে সুন্দর রোবটগুলোর মধ্যে আমার একটি। এই রোবটটা তৈরি করা হয়েছে সাধারণত খুব সীমিত পরিমাণ প্রোগ্রাম ইউজ করা হয়েছে। এ মাত্র কয়েকটা কাজ করতে পারে, মাত্র পাঁচটা বা ছয়টা এখানে প্রোগ্রাম দেওয়া আছে। এ সালাম দিতে পারে এবং জাতীয় সঙ্গীত স্পষ্টভাবে বলতে পারে, এছাড়াও সকলের সাথে হ্যান্ডশেক করতে পারে। এতে আমরা কথা বলে জেনেছি যে এতে আরও কিছু প্রোগ্রাম ইনক্লুড করা যাবে এবং এটা আরও দশ থেকে বিশ পর্যন্ত কাজ করতে সক্ষম হবে বলে মনে করি। আর প্রজেক্টটা অত্যন্ত সুন্দর এবং যতগুলো মেলা স্টল আছে আশেপাশে প্রায় পঞ্চাশের অধিক ষাট সত্তর স্টল হবে। সবচেয়ে ইফেক্টিভ এবং সব সবার মানে আকর্ষণের বিন্দুটা হচ্ছে এই রোবট, অর্থাৎ এটা মেলার মূল কেন্দ্রবিন্দু বলা যেতে পারে।
It's ten thirty-one A M.
আর এটা অনেক সুন্দর একটা রোবট, আর এটা বাংলাদেশে আরো এগিয়ে যাবে বলে আমি মনে করি।